খাজনা এখন আবার আরেকজন নেয়, মানে মাঝখানে বন্ধ ছিল, এখন আবার আরেকজন নিতেছে, তাই না? নিতেছে কিনা? নিতেছে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে চেহারাটা জাস্ট চেঞ্জ হয়েছে, কেউ না কেউ কিন্তু খাজনা কিন্তু নিতেছে। তাহলে আলটিমেটলি দেখেন, খাজনাটা যখন নিতেছে, আপনি কিন্তু এটা ফ্রি দিতেছেন না। আপনি যখন জিনিসটা বেচেন, খাজনার দামটা ধরেই কিন্তু বেচেন। ব্যাপারটা এমন কিনা? এখন দেখেন, ওই লোক খাজনা যে এই বিষয়গুলো সর্বসাকুল্যে আপনার খাজনা, এটার আরেকটা হচ্ছে চাঁদাবাজি। একটা হচ্ছে সরকারি যেই খরচটা সরকার দেয়, এর অনেক বেশি আপনাদের থেকে নেয়, অনেক বেশি, এবং জোর করে নেয়। মাঝে মাঝে আমি দেখছি, নিমসার বাজারে আমি দেখছি, কংসনগর বাজারে যে ব্যস্তও দেয় না, এরকম হয় না যে কথায় মনে নাই, খাজনায় মনে নাই, ব্যস্তও দেয় না। আবার এমন হয়েছে না, কয়দিন আগেও তো খাজনা নিয়ে দুই পক্ষের মধ্যে হচ্ছে লাগালাগি হয়েছে, এটা হয়েছে কি না? হয়েছে না? খাজনা কে নিব এটা নিয়ে হচ্ছে মারামারি হয়েছে। এখন দেখেন, এই প্রত্যেকটা বিষয়, বাজারে জিনিসের দাম কম থাকবে না বেশি থাকবে, এই জিনিসটাও রাজনীতির সাথে জড়িত। এই যে আপনাদের রাস্তাঘাটগুলা, একটা কথা কই, কিছু মনে করেন না, আমি এই বাড়িতে সর্বপ্রথম 2014 সালে আইছিলাম। এগুলো তখন বিল্ডিং টিল্ডিং আসিল না। 2014 সালে এদিকে একটা টিনের ঘর আসছিল, ও আছে, ঘরটা এখনো আছে। এই যে রাস্তাগুলা, এই রাস্তাগুলা যে হয় না, এই রাস্তাগুলা না হওয়ার পিছনে এগুলো আমাদেরও একটা দায় আছে, আছে না? গতবার নির্বাচন, এটা কি কোনো নির্বাচন বলা যায় বলেন? বলা যায়? গতবার নির্বাচনে এমন কেউ আছে যে ভোট দিছে, টাকা ছাড়া ভোট দিছে? 1000, 2000 করে দিছে, দিছেন না? এটা সহজ হিসাব। আপনি হয়তো, আমি বা আপনি হয়তো 1000 টাকা নিছেন, 1000 টাকা নিছেন আপনি।